আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি মেলার দৃশ্য নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ছোট ছোট বিভিন্ন পুতুল দিয়ে বিভিন্ন রকমের আকৃতির চাবি রিং, এখানে বাঁশি, বাঁশির সুরে মন মাতানো সেই বাঁশি, বাঁশ দিয়ে বানানো বাঁশি, বিভিন্ন আইটেমের ছোট বড় সব ধরনেরই বাঁশি এখানে আছে। আর এখানে ওই যে বেলুনের মতো ফুলাই যে বাচ্চাদের বাবুল বাবুল, সেই বাবুল। এখানে বাচ্চাদের খেলনার ছোট ছোট পুতুল বিভিন্ন রকমেরই আছে। লেজার লাইট দেখা যাচ্ছে কিছু, বেশ কিছু লেজার লাইট। লেজার লাইটের পাশাপাশি ফ্রিজবি, ফ্রিজবি গুলো আছে, চাকতির মতো যেগুলা ঘুরে সেগুলোও আছে। অসংখ্য সুন্দর একটি পরিবেশে মেলাটা হচ্ছে, সব গোছালো সুন্দরভাবে সব কিছু গুছিয়ে উদ্যোক্তারা যেভাবে ই করেছে সারিবদ্ধভাবে, আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে চুম্বক দেখা যাচ্ছে, ছোট ছোট বিভিন্ন আকৃতির চুম্বক বাচ্চাদের খেলার জন্য এবং কোনো কিছু যুক্ত করার জন্য এই চুম্বকগুলা ব্যবহার করা হয়। এখানে মেয়েদের প্রসাধনীর কিছু অংশ, চুড়ি, ক্লিপ, আরও বিভিন্ন রকম জিনিস, মাথার ব্যান্ড, এই জাতীয় অনেকগুলোর নাম আমি বলতে পারবো না, তা যা আছে এখানে। এখানে মাথার বিভিন্ন ক্যাটাগরির ক্লিপ আছে, দেখতে পাচ্ছেন। ব্যান্ড বলে বোধ হয় এগুলাকে। এখানে ছোট ছোট পার্স আছে মেয়েদের ব্যবহার করার জন্য, বাইরে বের হওয়ার জন্য পার্স আছে, দাম জিজ্ঞাসা করি নাই। এখানেও মেয়েদের ব্যবহারের জন্য বিভিন্ন ধরনের মাথার ব্যান্ড। এখানে আবার একটি বাচ্চাদের দোকান ও এখানে চুড়ি আছে, রেশমি চুড়ি, বিভিন্ন রকমের চুড়ি, অসম্ভব সুন্দর সুন্দর কালারের চুড়ি, বিভিন্ন রকমের কালার, দামেও মোটামুটি সস্তা। এখানে বাচ্চাদের কিছু খেলনা আছে। এই যে আর একটা ব্যাগের দোকান, এখানে মহিলাদের পার্স সাইড ব্যাগগুলো দেখা যাচ্ছে, বেশ আকর্ষণীয়, দামও হাতে নাগালের মধ্যেই। এরা যেহেতু ভ্রাম্যমাণভাবে বেচা কেনা করে, এদের একটি গ্রুপ আছে যারা যেই জায়গায় মেলা হয় সেখানেই তারা চলে যায়। এখানে আবার কিছু লিপস্টিক, নেল পলিশ, নেল পলিশ দেখা যাচ্ছে, অনেক ধরনের নেল পলিশ, লিপস্টিক, আরও কিছু আইটেম দেখা যাচ্ছে। এখানে চুড়ি, মাথার ক্লিপগুলা দেখা যাচ্ছে, বেশ ভালোই লাগলো, ঝলমল করতেছে আর কি। আমি ভিডিওটা শ্যুট করেছি রাতে, তার জন্য আর লাইটিংয়ের কারণে আর একটু বেশি ঝলমল করতেছে। এখানে কিছু অর্নামেন্টস, গলার চেন টেন জাতীয় আর কি জিনিস। এখানে ওই যে রুবিক্স কিউব দেখা যাচ্ছে, আমার ছেলের জন্য একটা কিনেছি। আর এখানে বিভিন্ন ধরনের মেয়েদের একটা সাইড জুড়ে মেয়েদের ই। আমি আর একটা সাইডে চলে আসছি, এখানে পুতুল আছে, বিভিন্ন রকমের পুতুল, খুব সুন্দর লাগতেছে পুতুলগুলো। তুলতুলা ভিতরে ফোম দেওয়া, বেশ ভালো এবং বেশ কয়েক অনেকগুলা কালার আছে। চায়না পুতুল, চায়না থেকে আমদানিকৃত পুতুলেরই বেশ সুন্দর একটি এই যে পুতুলটা দারুণ লাগতেছে। আরও কিছু পুতুল আছে, অনেক রকমের খেলনাও আছে। এই যে পুতুল ঝুলিয়ে রাখছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, এবং যদি অনুপ্রাণিত করতে চান তাহলে একটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।